আঠারোটা গরু আনছেন, কোথা থেকে আনছেন?
পাবনা সাথিয়া।
আপনার সাতক্ষীরার থেকে। ভাইয়ের গরুর সিরিয়ালটা হচ্ছে কোথা থেকে?
আমার এই পাশে রাখা, এটা আমার সাথিয়ার থেকেই আসছে আরেকজনের।
ও, সাতক্ষীরার থেকে। চলো তো আপনার গরুর দামগুলো হচ্ছে জানবো আমরা একটু একে একে গরুর দামগুলো।
হ্যাঁ, এই গরু সাথিয়ার থেকে আসছে। হ্যাঁ, Gorur dam এটা হলো তিন লাখ,
এটা হচ্ছে চাওয়া দাম তিন লক্ষ, বিক্রি
তিন লাখ। বিক্রির ধরেন দশ বিশ কম হলে।
দশ বিশ কম হলে দিয়ে দেবেন। কোরবানি হাটে মানে ক্রেতা কেমন কি রয়েছে?
এখন বর্তমানে একটু কম, আজকে খুব কম লোক চাপতেছে, হয়তো কাল বাকি চাপতে।
Gorur dam কি কেমন মনে হচ্ছে আপনার কাছে, কম না বেশি?
Gorur দাম কমও নাই বেশিও নাই, মোটামুটি চাপতেছে।
মোটামুটি। বিক্রি হয়েছে কটা আপনার আঠা গরুর?
এটা এখন একটা বিক্রি হয়নি,
একটাও বিক্রি হয়নি। আনছেন কবে?
আনছি আজ তিন দিন আগে।
তিন দিন আগে। ক্রেতা নেই?
না,
দাম বলছে নাকি না একটা?
হ্যাঁ এটার দাম বলছে,
ও, কত বলে গেছে সর্বোচ্চ বলা যাবে কি?
হ্যাঁ বলা যাবে, এটা দুই লাখ বলছে।
দুই লাখ বলছে, দেননি। টার্গেট হচ্ছে যে আপনার হচ্ছে তিন লাখ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ তিন লাখ।
তিন লক্ষ, তার মানে এক লক্ষ টাকা, এক লক্ষ এখনো শর্ট রয়েছে এই গরুটার।
তিন লাখেরই টার্গেট, তিন লাখেরই টার্গেট। হ্যাঁ,
এটা ওয়েট হবে কত ভাইয়া?
এটা তো
সাত মনের কাছাকাছি। কয় দাঁতের এটা?
এটা চার লাখ।
চার
চার দাঁতের। তারপরে যেটা এই যে মস্তান গরু, একই জোড়ার, ওইটাও
এই একই জোড়া জোড়া দেবে। হ্যাঁ
না, ওটা একটু কম হবে।
ওটা একটু ওয়েট কম হবে, বিশ কেজি কম।
হ্যাঁ, বিশ কেজি কম হবে।
ওটা চাওয়া দাম
দাম মনে করেন যে
ওই বিশ হাজার কম আশি।
দুই লক্ষ আশি।
হ্যাঁ, দুই লাখ।
হ্যাঁ দুই লক্ষ আশি।
আর বিক্রি দাম
বিক্রির দামই
ওটা বলা যায় না, বাজার হিসাবে বেচা লাগে।
বাজার হিসেবে। তারপর একটা মানে টার্গেট আছে না যে আপনি এত হলে দিতে পারবেন কি, যদি একটা কাস্টমার চলে আসে ভিডিও দেখে তখন কত কি দিতে পারবেন, কত হলে?
ওই হয়তো মনে করেন যে ষাট মাইট চলি, দুই লাখ ষাট।
ষাট পঞ্চাশে দেওয়া সম্ভব না, আড়াইশোতে
ওটা বাজার হিসেবে দেওয়া।
বাজার হিসেবে। মানে কাস্টমার আসলে তো যদি মানে হয়ে যায় তাহলে দিয়ে দেবেন, আড়াইশো হলে তো দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আড়াইশো হলেও পেয়ে যেতে পারেন। আসবেন বসিরহাটে। ভাইয়ের নামটা?
আলমাস, আলমাস।
হ্যাঁ, আলমাস। আলমাস ভাই, ভাইয়ের হচ্ছে এটা চাতাল নম্বর কত?
এটা হইলো আট, তাই না? একশো নয়।
একশো নয়। একশো নয় নম্বর চাতালে রয়েছে।
না একশো পনেরো, এটা এটা একশো পনেরো, একশো আটে তো ঢুকছিলেন না, দেখে আসলেন।
একশো পনেরো নম্বর, একশো পনেরো আলমাস ভাইয়ের কাছে। এই যে হচ্ছে গরু,
দিলে একশো পনেরো
জোড়া গরু। তো জোড়া গরু হচ্ছে কত হলে বিক্রি করবেন যদি জোড়া নাই কেউ?
জোড়া, জোড়া নিলে তো আপনার
হ্যাঁ,
সাড়ে পাঁচ লাখ।
পাঁচ সাড়ে পাঁচ।
পাঁচ সাড়ে পাঁচ, পাঁচ লাখ হলে দিয়ে দেবেন। তাহলে হচ্ছে এক একটা আড়াই লাখ করে পড়বে।
হুম,
জোড়া গরু চাইলেও নিতে পারেন, জোড়াটা অনেক সুন্দর। দুটা জোড়া গরুতে ওয়েট পড়বে হচ্ছে প্রায় চোদ্দো মন, চোদ্দো মন একটু নিচে থাকতে পারে, প্লাস মাইনাস।
চোদ্দ মন, চোদ্দ মন নিচে হয়তো।
তারপরে বাইরে যে গরুটা রয়েছে এটা
এটা তো হলো আলিম চাচা,
হ্যাঁ, এটা মনে করেন যে
ওরা টার্গেট আমি বলতে পারবো না।
ওটা টার্গেট বলতে পারবেন না, এটা ছাড়া জনের গরু। ও,
দুই লাখ।
আগের মতন।
দুই লাখ হচ্ছে চাওয়া দাম,
হ্যাঁ,
বেশি হয়ে যাচ্ছে মনে হয় এটা। এর ওয়েট হতে পারে কত? পাঁচ মিনিট উপরে হবে না, হবে
পাঁচ মনের ওইরকম
একটু শর্ট হইতে পারে আরও, কিন্তু উপরে হবে না। এখন পর্যন্ত দাম ফিক্সড হয়নি মনে হয় সেভাবে, মানে ছাড়ার মতো না।
না, এরকম ওই হঠাৎ এক আধজন
এখন হচ্ছে মানে এক্সট্রা এক্সট্রা দাম চাওয়া হচ্ছে সব গরুতেই। যেমন ওইটা হচ্ছে দুই লাখ টাকা বলে গেছে, কিন্তু চাওয়া দাম হচ্ছে আপনাদের তিন লাখ। তো বসিলাহাটে কিন্তু এখনও ক্রেতা শূন্য বললে চলতেছে, কোনো ক্রেতা নেই। আপনারা আসতে পারেন বসিলাহাটে এবং দেখতে পারেন গরুগুলো, দামাদামি করবেন, দামাদামি করে নিতে পারেন। তবে এই যে আলমাস ভাইয়ের কাছে কিন্তু রয়েছে দুইটা গরু, দুইটা গরু পাঁচ লক্ষ টাকা হচ্ছে সে দিয়ে দিবে বলছে, আরও কিছু কম হলেও দিতে পারে, আপনারা এসে কথা বলতে পারেন।